তো এভরিওয়ান, সবার কী অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি একটা ফ্রি ইনকাম সাইট শেয়ার করতে যাচ্ছি এখানে। তো যারা যাদের সময় আছে হাতে একটু, তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এখানে আপনি ফ্রিতে কীভাবে ইনকাম করবেন আমি বলে দিই, আগে ফুল ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনি তো কীভাবে ইনকাম করবেন। দেখেন এখানে কিন্তু দেখেন invite friend, WhatsApp Messenger tag, message tag আছে আর কি। এখানে ক্লিক করবেন, হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার হলো এখানে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবেন শুধু। আপনি কিন্তু ফুল ভিডিও দেখবেন, সবাই ফুল ভিডিও দেখেন, তারপরে বুঝতে পারবেন। আগে ভিডিও দেখে পালাবেন না আর কি, <laughs> বুঝতে পারছেন? আমি দেখাই দিই হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা ছাড়া কীভাবে ইনকাম করবেন আর কি। জিরো ওয়ান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে কাইন্ডলি আমি দিই ওয়ান ওয়ান দিতে হবে, one eight five double six four three five double zero. তো এখানে নাম্বারটা দিয়ে দিলাম আমি। তো গেট কোডে ক্লিক করবো আমি, ওয়েট করি আমি, এখনও কিন্তু ভিডিও অনেক বাকি আছে, তো ওয়েট করি। দেন কপি করবো নাম্বার। এই কপি করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটা হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন চলে আসছে, এই যেটা এখানে ক্লিক করবো আমরা, ক্লিক করবো আমরা। তো ক্লিক করার পর নিশ্চিতে ক্লিক করবো আমরা, মোবাইল ডাটা ব্যবহার করুন, এখানে ক্লিক করবো। আমার একটা ফেস লক আর কি আনলক করতে হবে আর কি। তো আনলক করলাম, এখানে কোডটা যেটা কপি করছি আমরা ওখানে এখানে দিয়ে দিলাম এটা। তো লগ ইন এটা করা হচ্ছে, তো ওয়েট করি একটু আমরা, তো দেখি কী হয় এরপরে। তো দেখেন এইরকম একটা ইয়ে চলে আসছে, লিঙ্ক করা হচ্ছে, এখানে একটা ইয়ে চলে আসছে। তো তো এরা এখানে এটা কী করবেন, এখানে এটা এটা আছে আপনার ইয়ে করবেন, লগ আউট করে দেবেন। এটা ক্লিক করে ইয়ের উপর ক্লিক করে লগ আউট করে দেবেন। লগ আউট করার পর এটা আপনার হোয়াটসঅ্যাপ থেকে চলে গেল এবং আপনার হোয়াটসঅ্যাপটাও ব্যান হলো না আর কি। তো এখানে আবার চলে আসলেন, দেখেন যে নাম্বারটা অনলাইন আছে আর কি, নাম্বারটা কিন্তু অনলাইন আছে। এই অনলাইন থাকা থাকলে কী হবে, আমাদের একটা পয়েন্ট পাবো আমরা। তো দেখাই আমি, তো দেখেন আমাদের এখানে কিন্তু পয়েন্টে ব্যালেন্স শো করতেছে দশ হাজার পয়েন্টে কিন্তু একশো টাকা প্লাস আমার সামথিং দেয় আর কি। তো এখানে যদি আমরা নাম্বার অ্যাড ছাড়া এইরকম করে অনেকগুলো হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারি, তো আমার আমাদের হোয়াটসঅ্যাপও ব্যান হলো না এবং আমাদের হোয়াটসঅ্যাপও সেভ থাকলো, আমরা কিন্তু একটা আলাদা পরিমাণে একটা ভালো একটা ইনকাম করতে পারছি। এবং আমি যদি রেফার দেখাই, যে প্রমোশনের উপর থেকে প্রমোশনের মধ্যে ক্লিক করি যদি, তা দেখেন এখানে যে আমরা রেফার করি, এখানে যে রেফার কোডটা আছে, আমার রেফার কোডটা আছে আর কি, রেফার করি, হুম আমি দেখাই রেফার করলে কী ফ্যাসিলিটি আছে। তো ইনভাইট রিওয়ার্ড, ইনভাইট রিওয়ার্ডের মধ্যে যদি ক্লিক করি আমরা, এখানে কিন্তু আমাদের দেখেন পাঁচজন ইনভাইট করলে কিন্তু আপনি পাচ্ছেন হলো তিন হাজার পয়েন্ট, এবং দশজন ইনভাইট করলে আপনি পাঁচ হাজার পয়েন্ট পাচ্ছেন, বিশ জন আপনার অ্যাক্টিভ থাকতে হবে তাহলে আট হাজার পয়েন্ট পাবেন। এগুলো এগুলো রেফার কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে সবসময়। দেখেন এরকম করে এরকম করে একটা কিন্তু লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন চলে আসবে। তো আমি যদি দেখাই অ্যাকাউন্টে যে ক্লিক করি, দেখাই ডেইলি একটা রিওয়ার্ড আছে, ডেইলি রিওয়ার্ডটা যদি দেখাই আমি, ডেইলি রিওয়ার্ড, এই যে ডেইলি রিওয়ার্ড, এই ডেইলি রিওয়ার্ডে ক্লিক করবো আমরা। তো দেখেন এই যে daily reward time, wait time, তো চব্বিশ ঘন্টা পর পর এই দশটা যদি কমপ্লিট করতে পারেন প্রত্যেক দিন আপনি কিন্তু তিন হাজার করে ফ্রিতে পয়েন্ট পাবেন। তিন হাজার পয়েন্ট যদি প্রতিদিন ফ্রিতে পান ভাই, আপনাদের কিন্তু মেলা পয়েন্ট আর কি, অনেক পয়েন্টে হয়ে যায় আর কি, বুঝতে পারছেন? অনেক অনেক পয়েন্টের আর কি ব্যাপার স্যাপার আর কি এখানে। তো আরও, আরও একটা জিনিস দেখাই আমি, তিরিশটা করতে পারলে কিন্তু দশ হাজার পয়েন্ট একদম কনফার্ম, একদম প্রতিদিন প্রতিদিন নাকি একশো টাকা ইনকাম আপনাদের পকেটে আসে আর কি, বুঝতে পারছেন? এটা হাই ফাই একটা ইনকাম আসে আর কি। তো আমি যদি আবারও প্রমোশনে যাই বা ইয়ার মধ্যে যাই, দেখেন দৈনিক একটা চেক ইন সিস্টেম চলে আসছে এখানে। তো চেক ইন করবেন, আপনি আরও পয়েন্ট পাবেন। এই যে আমাদের কিন্তু অ্যাকাউন্ট, দাঁড়ান আমি সাইন ইন করে দিই একটু, ঠিক আছে, চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে আমার সম্ভবত আমাদের। তো আমাদের হোয়াটসঅ্যাপ ট্যাক্সে যাই, এরকম করে আর কি নাম্বার অ্যাড করতে হবে, নাম্বারগুলো অনলাইন থাকতে হবে। যখন আবার আপনার এখানে নাম্বার ফেল দেখাবে, তো ফেল দেখার সঙ্গে সঙ্গে আপনি আবারও এরকম করে অ্যাড করবেন। আমি যেরকম করে প্রথমেই দেখাই দিলাম যে এরকম করে নাম্বার অ্যাড করতে হবে, এরকম করে নাম্বার অ্যাড করবেন। নাম্বার অ্যাড করে আপনাদের হোয়াটসঅ্যাপ সুরক্ষিত থাকবে এবং আপনার হোয়াটসঅ্যাপও ব্যান হবে না, একদম একশো পার্সেন্ট অ্যাকুরেসি দিলাম আমি, কারণ এখানে আপনি ফ্রিতে ইনকাম করেন। আমি দেখেন এখানে আপনারা অনেকেই মনে করেন যে ভাই উইড্রো দেয় না, ভাই আমি কি উইড্রো না দিলে এগুলো সাইট শেয়ার করি? দেখেন আজকে কয় তারিখ, চারটে চারটে উনচল্লিশ উনিশ বাজে, আর এখন তো পাঁচই জুলাই আর কি, পাঁচই জুলাই। আমি কিন্তু এখানে ডেইলি বোনাস তিন হাজার এখানে নিলাম, একটু আগে ক্লেম করলাম। দেখেন টাইমটা শুধু দেখেন, টাইমটা দেখেন আর কি, দেখলে বুঝতে পারবেন। তো আমি যদি এখানে আর্নিং ডিটেলসটা দেখালাম, আমি উইড্রো ডিটেলস দেখি, আমি যদি এখানে দেখাই, যদি আমি দুইবার উইড্রো নিচ্ছি এই জন্য শেয়ার করতেছি, যদি আমি উইড্রো না পাইতাম তাহলে শেয়ার করতাম না। তো দেখেন সবাই ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে, জাস্ট ভাই বলে বসে থাকা সত্ত্বেও আর কি এগুলা কাজ করলে আপনাদের অনেক ভালো হবে আর কি, আমি যেটা মনে করি আর কি, বুঝতে পারছেন? যাদের হোয়াটসঅ্যাপ তিন চারটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে বা হোয়াটসঅ্যাপের বিজনেস করেন আর কি, তাদের আর কি এগুলো কাজ করলে আর কি অনেক ভালো হবে। ধরেন এখানে দেন দেখেন বোনাস তো বোনাস তো অনেক আছে। আমি এমনিতে যেমন এই যে এরকম করে বুঝাই দিলাম এখানে হোয়াটসঅ্যাপ কীভাবে অ্যাড করবেন, কীভাবে কাজ করবেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ একশো পার্সেন্ট ব্যান হবে না, কিন্তু বলে দিয়েছিলাম। দেখেন আপনাদের হোয়াটসঅ্যাপ এখানে কত মিনিট আছে এবং কত পয়েন্ট আসবে, এখানে এখানে কিন্তু শো করবে, এই যে এখানে শো করবে, এখানেও শো করবে, টোটাল অ্যামাউন্ট কত শো করবে, কত আসবে এখানে শো করবে। তো যারা যারা ইনকাম করতে চান এখন এই এগুলো সাইডে অ্যাকাউন্ট করে ওর নাম্বার অ্যাড করা শুরু করে দেন ফার্স্ট। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমাদের ফ্রি মুভি বক্স এবং আদার্স কোনো চ্যালেঞ্জ ছাড়ি সবাই আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।